ইনানী সৈকতের প্রধান পর্যটক আকর্ষণ। ৮০ কিলোমিটারের মেরিন ড্রাইভ সড়কের সর্বাধিক সুন্দর দর্শনীয় স্থান হচ্ছে ইনানী বিচ। এখানকার বিশেষত্ব হচ্ছে ভাটার সময় সৈকতে জুড়ে প্রবল পাথর এবং শান্ত সাগর। জোয়ারের সময় এই পাথরগুলি পানিতে তলিয়ে যায়। পাথরগুলি সর্বাঙ্গ জুড়ে থাকে ধারালো ঝিনুক আর শামুক। এখানকার শান্ত পরিবেশের সূর্যাস্ত ও সূর্যোদয়ের দৃশ্য দেখার অভিজ্ঞতা আর কোনো সৈকতে পাওয়া যায় না। এছাড়াও দর্শনার্থীদের বিনোদনের জন্য এখানে নানান ধরনের ব্যবস্থা রয়েছে।